আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আবারও পাঁচ মিনিটের জন্য আপনাদের সামনে হাজির হলাম। দেখেন মার্কেটের পিছনের যে রেড গ্রিনের একটা লেভেল দেখা যাচ্ছে, এই পয়েন্টে একটা SNR তৈরি হয়ে গেছে। এখানে মার্কেট আসলে ওইখান থেকে আমরা এক মিনিটের জন্য টাইমার ট্রেড নিতে পারি। সো আজকেও পাঁচ মিনিটের জন্য বসবো, দেখা যাক। ওকে, এই পয়েন্টে আরেকটু নিচে নামতে হবে, তাহলে আমরা ওইখান থেকে টাইমার ট্রেড নিতে পারবো, এক মিনিটের জন্য উপরে আপের জন্য ট্রেড নিতে পারবো। কিন্তু মার্কেট সে পয়েন্টে না নামলে আমরা সেই সুযোগটা নিতে পারছি না। ওকে, দেখা যাক এই ক্যান্ডেলটা কিভাবে শেষ হয়। যেহেতু নিচে নামেনি, সো অন্যভাবে কোনো সুযোগ খুঁজতে হবে। দেখা যাক অন্যভাবে কোনো সুযোগ তৈরি হয় কিনা মার্কেটে। মার্কেটের যেটা উপরের পয়েন্ট সেখানেও একটা SNR তৈরি হওয়ার সম্ভাবনা আছে, বাট সেটা খুবই স্ট্রং SNR বলে আমার মনে হচ্ছে না। সো উপর থেকে আমি রিস্কটা নিতে যাব না। ওকে, এই ক্যান্ডেলটা কিভাবে শেষ হয় সেটা আগে খেয়াল করি আমরা। ওকে, এটাও একটা ইনভ্যালিড ক্যান্ডেল, পাশাপাশি দুইটা ইনভ্যালিড ক্যান্ডেল খেয়াল করবেন। মার্কেটের নিচের যেটা দোজি লেভেল, ওই পয়েন্টে একটা SNR তৈরি হয়ে গেছে। এখন দেখেন এই যে একটা দোজি ক্যান্ডেল তৈরি হলো, এখান থেকে আসলে আমরা এক মিনিটের জন্য আপে যেতে পারবো, I mean timer trade নিতে পারবো। কিন্তু এবার আমরা চান্স পাচ্ছি না, মার্কেট আমাদের সুযোগ আজকে মনে হয় দিতে চাচ্ছে না। কিন্তু এখান থেকে আমরা আপে নিয়ে নিলাম ইয়ের জন্য ক্যান্ডেল ট্রেড। এটা SNR এক মিনিটের না, কারণ এই ট্রেডটাতে আমরা বুঝতে পেরেছি মার্কেট আগের যে উল্টা হ্যামার ক্যান্ডেল আছে তার উইক পর্যন্ত মার্কেট যাবে। এখন যত দেরি করে যায় ততই ভালো, যেহেতু এটা ক্যান্ডেল ট্রেড, এটা যত দেরি করে যাবে আমাদের জন্য ততই ভালো, কারণ ওখানে গিয়ে আবার ফেরত আসতে পারে। সো আর দশ সেকেন্ড আছে, একটু পরে যা, একটু পরে যা, অলরেডি চলে গেছে, এখন একটু ভয় লাগছে আবার ব্যাক করতে পারে। আর ব্যাক করিস না। Okay okay okay, two one, okay okay, win হয়ে গেছে। যাই হোক, রিস্কি ছিল, কিন্তু ট্রেডগুলো উইন হয়ে গেছে। ওকে, আমরা ট্রেড নিতে চেয়েছিলাম SNR, বাট SNR আমাদের সুযোগ দিচ্ছে না। মার্কেট যদি আবার সেই দোজি লেভেলে আসে, আমি ওখান থেকে আবার এক মিনিটের টাইমার ট্রেড নিব, কিন্তু আসবে কিনা সেটা তো বলতে পারছি না। এখান থেকে আসলে আমি আবার এক মিনিটের জন্য টাইমার ট্রেড নিব। আমি টাইমার চলে যাচ্ছি, সুযোগ দিলে আমি ওখান থেকে এক মিনিটের জন্য আপের জন্য ট্রেড নিব। আর একটু নিচে নামতে হবে। মার্কেট SNR পয়েন্টে কেন যেন আসছেই না, আমার সাথে মনে হচ্ছে যে দা কুমড়া সম্পর্ক তৈরি করে ফেলছে, যে সে SNR পয়েন্টে আসবে না, এরকম একটা জিদ করে ফেলতেছে। তো জিদ করলে তো মুশকিল, তখন তখন আমাদের অন্য কিছু ভাবতে হবে। দেখা যাক, এখনও আমরা আবার SNR এর জন্য আমি তিনবার প্রিপারেশন নিলাম, তিনটা ক্যান্ডেলে একবারের জন্য SNR পয়েন্টে মার্কেট আসলো না, that's why আমি টাইমার ট্রেডও নিতে পারছি না।
দেখা যাক এই ক্যান্ডেলটা কিভাবে ক্লোজ হয়, আমরা একটু ধৈর্য ধরি। ওকে, এটা একটু গ্যাপ ডাউন দিয়ে শুরু হলো। যেহেতু গ্যাপ ডাউন দিয়ে শুরু হলো, আমরা এখানে কোনো ক্যান্ডেল ট্রেড নিব না, কিন্তু আবার একই কথা বলতেছি, SNR পয়েন্ট আসলে আমি এই ক্যান্ডেল থেকেও আপের ট্রেড নিব। দেখা যাক মার্কেট আমাদের সুযোগ দেয় কি না। আজকে SNR ট্রেড নেওয়ার নিয়ত নিয়ে বসছি, বাট মার্কেট একবারের জন্য আমাদের সুযোগ দিচ্ছে না। এই ক্যান্ডেলের সুযোগ দেবে কিনা তাও জানি না, যদি দেয় আমরা আবার প্রিপেয়ার্ড হলাম SNR ট্রেড নেওয়ার জন্য। ওয়ান মিনিটের টাইমার ট্রেড, মানে এই ক্যান্ডেলে যদি আমাদের ট্রেড ফেলার ভাগ্য হয় পরের ক্যান্ডেলে ট্রেড উইন হবে। দেখা যাক, এর আগের তিনটা ক্যান্ডেল সুযোগ দেয় না, এই ক্যান্ডেল দেবে কিনা জানি না। ওকে, আমরা এখান থেকে আপের জন্য চলে যাব। বেশ কয়েকটা গেলাম, যে কয়টা ট্রেড পড়েছে প্রত্যেকটাই যেহেতু SNR লেভেলের নিচে পড়েছে, তার মানে মার্কেট ব্যাক করবে এবং পরের ক্যান্ডেল এসে আমাদের উইন দেবে। এই ক্যান্ডেল যদি আরও নিচে নামে পরের ক্যান্ডেল গ্রিন হয়ে আমাদের উইন দেবে। সো এই ব্যাপারে সবাই নিশ্চিত থাকবেন। আমরা আরও কিছু ট্রেড নিলাম, দেখা যাক প্রত্যেকটা ট্রেড উইন হবে। এখানে আমাদের পনেরোটা ট্রেড পড়েছে, আশা করি সবগুলো উইন হবে। মার্কেটের যে দোজি লেভেল, যেখানে আমি SNR পয়েন্টের কথা বলেছিলাম, মার্কেট তার উপরে এক মিনিট শেষে থাকবে। সো আশা করি প্রত্যেকটাতে ইজিলি উইন হবে। ওকে, মার্কেট আজকে বহুত পরীক্ষা নিচ্ছে, এত পরীক্ষার ভিতরে এত পরীক্ষা দিতে পারবো না। সো এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পর, I mean এই ট্রেডটা শেষ হওয়ার পরই আমরা এখানে আজকের সেশনটা ক্লোজ করব। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো নলেজ নিয়ে নতুন কোনো মার্কেটে নতুন কোনো দিন আবার দেখা হবে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা থাকলো। এই ট্রেডটা শেষ হওয়ার জন্য অপেক্ষা করছি, শেষ হলেই আমরা বিদায় নিব। ওকে, উপরের কয়েকটা উইন, এই এই যে এখানে চারটা ট্রেড পরে ফেলছি, সো এই চারটা ট্রেডটাও উইন হয়ে যাবে। দেখা যাক আর কতক্ষণ সময় বাকি আছে। ওকে, চার তিন দুই এক জিরো, ওকে ডান। সো আলহামদুলিল্লাহ। সো সবাই যদি নলেজ এভাবে নিতে চান KFL এর সাথে যুক্ত হতে পারেন। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।